সাধনা অর্জন করা কিন্তু সহজ সাধনা রক্ষা করা কঠিন আমার কাছে ব্যাপারটা তাই জানি যা পাচ্ছি তা অর্জনটা হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি একই সাথে ভয় কাজ করছে যে এটা আমি রক্ষা করতে পারবো কিনা আমার পাশে আমার সিনিয়র বড় ভাইয়া বসে আছেন আমাদের পোস্টটাকে তাকে দিয়ে শুরু করলে ভালো হতো একটু ভয়টা কম পেতাম আমি আচ্ছা হ্যাঁ এটা আমার জন্য আসলে খুব আনন্দের বিষয় যে এই জায়গা থেকে গত মাসে আমরা ঠিক এক মাস আগে মহরত অনুষ্ঠিত হয়েছিল এবং ঠিক এক মাস পরে আবার নতুন আরেকটা সিনেমার কথাবার্তা হয়েছে মহরত অনুষ্ঠিত হলো সংবাদ সিনেমার ভীষণ ভালো লাগছে এবং একসাথে ভয়ও লাগছে কারণ মাত্র একটা সিনেমার কাজ করে আসলাম হাতে সময়টা খুব কম আরেকটা সিনেমার জন্য প্রস্তুত হতে হবে নিজেকে সবার কাছে দোয়া চাই যাতে করে ভাইয়া যেটা বললেন যে আমার চরিত্রটির নাম রূপা রূপা আমরা খুবই লাকি যে আমাদের নির্মাতা শুধুমাত্র নির্মাতা নন তিনি একাধারে অভিনেতা তিনি গীতি কবি তিনি নির্মাতা তো একটা মানুষ যখন বহু গুণে গুণান্বিত এবং চিনি যে জায়গাটা এবং চিনি আমি এখন এই মুহূর্তে যে অবস্থানে আছি তিনি সেই অবস্থানটা আমার জন্মের আগে পার করে এসেছেন এবং তিনি একজন পুস্ট অভিনেতা তো সেই জায়গা থেকে না আমি আসলে একদমই টেনশানই নিচ্ছি না সেক সিনেমা তো যেমন আমি রিল্যাক্সলি ছিলাম যে আমার নির্মাতা আমাকে যা বলবেন আমি ঠিক সেভাবেই কাজটা করবো এই সিনেমার ব্যাপারেও তাই তবে হ্যাঁ ছোট্ট একটা পার্থক্য আছে যেহেতু সময়ের একটা ব্যাপার আছে বলাই আছে এখানে যে স্টোরি স্টোরি অফ হ্যাঁ একটু তো থাকে না যে হোক না কেন বা কাজ করাই হোক না কেন সেখানে সবার প্রথমে আমি আসলে গল্পটাকে প্রাধান্য দিয়েছি গল্পটাকে প্রাধান্য দিলে আমি ভালোবাসি আহ একই সাথে আমার চরিত্র তারপর আসলে নির্মাতার দিকে যায় কারণ আমার চরিত্রটা খুব সুন্দর গল্পটাও খুব সুন্দর কিন্তু নির্মাণটা আসলে সুন্দর হল সরি নির্মাণটা আসলে সুন্দর হলো না তখন তো ব্যাপারটা দেখতে ভালো লাগছে না আবার তারপরে এক্সিকিউশনটা প্রপারলি হতে হবে একটা সিনেমা না শুধু সিনেমা না নাটক হোক অতিথি হোক সিনেমা হোক সব না একটা সুন্দর ধাপে হতে হয় এবং ধাপে ধাপে হতে হয় আমরা এই মুহূর্তে একদম ইনিশিয়াল পর্যায়ে আছি এবং যে কোনো গল্পই হোক না কেন সেটা যে কোনো প্ল্যাটফর্মে স্ক্রিপ্টই হোক না কেন এই থাকা যদি আমার কাছে মনে হয় যে হ্যা ক্লিয়ার তখন সেই গল্পের সাথে কাজ করতে আসলে ভালো লাগে আর ইত্যাদি যেমন বললাম যে আরমান ভাই একাধারে অনেক কিছু তো সেজন্য তাকে ওই ভরসার জায়গাটা এসে যায় তার প্রতি আমি জানি তিনি যখন আমার চরিত্রটি নিয়ে ভাবেন তখন তিনি একজন নির্মাতার জায়গা থেকেও ভাবেন আবার একজন অভিনেতা হয়েও ভাবেন তো এটা আমার জন্য আসলে একটা প্লাস পয়েন্ট যে আহ একই সাথে আমি একজন আহ ডিরেক্টর ডিরেক্টার এবং ডিরেক্টর পাচ্ছি আমি কতটুকু শিখবো আমি জানি না কিন্তু আমার চেষ্টা সবসময় থাকে যে যখন যে মুহূর্তে আমি যার সাথে কাজ করছি তার কাছ থেকে কিছু না কিছুটা শিখে কিছু না কিছু জায়গাটা অবশ্যই ভালো কিছু হতে হবে পজিটিভ কিছু হতে হবে কারণ আমি পজিটিভ ব্যাপারগুলোতে খুব বিশ্বাসী আমি চাই আমার সাথে সব কিছু ভালো হোক তার জন্য আমি চেষ্টা করব তার ভিতর থেকে যা কিছু ভালো আসে তার সব কিছু আমার মধ্যে থাকে না অ্যাডাপ্ট করার আমি এটা চেষ্টা করব আর প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ড্রিমই কি জানি না আমি সময়ের সাথে খুব বিশ্বাসী আমি ভাগ্যে খুব বিশ্বাসী হয়তো বা আমার ভাগ্য ছিল হয়তো বা এটাই আমার রিজিকেট ছিল একসাথে সব কিছু আমি পেয়ে যাব এখন স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ স্বাধীনতা রক্ষা করা কঠিন আমার কাছে ব্যাপারটা তাই যে আমি যা পাচ্ছি তা অর্জনটা হয়তো বা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি আহ একই সাথে ভয়ও কাজ করছে যে এটা আমি রক্ষা করতে পারবো কিনা কারণ মানুষের সব দিন একরকম যায় না হাতের কাছাগুলি সমান না তো এক একটা দিন আমার এক এক রকম যাবে আমিও এক একদিন এক এক রকম ভাবে থাকে না এক এক রকম ভাবে মানুষের সামনে আসব তো প্রত্যেকটা দিন যাতে আমার ভালো যায় ভালো কিছু নিয়ে আসে ভালো কিছু রেখে যেতে পারে সেই কামনাই থাকবে নিজের তো একটা বিষয় কাজ আমাদের অনেক শেষ হয়ে গেছে। স্ক্রিনের শুরুর দিন আমরা একটু প্রতিক্রতার মুখমুখি হয়েছিল না সৃষ্টির মুখমুখি হয়েছিল। তার জন্য আমাদের কিছু অংশের সুদ বাকি আছে। আর সেটাও খুব শিক্ষানো শুরু করে ফেলব। আর তারপর আশা করি প্রশান্তায় যে ধরনের পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাmatches-নী সেকল্পকে সাথে নিয়ে সামনে এগিয়ে যাব।

মনা চরিত্রটির চরিত্রটিকে যেভাবে সোহেল ভাইয়া আরমান ভাই যেভাবে বিশ্লেষণ করেছেন আমার কাছে তখন মনে হয়েছে যখন উনি বলেছেন যে সোহেল মন্ডলকে আমি এটা এটার জন্য ভাবছি আমি একদম কথা বলছেন যে ভাইয়া পারফেক্ট কাজ আমি সো হ্যাপি যে আমি এবং আমি আশা করছি ভাইয়া যাতে এই চরিত্রের জন্য হ্যাঁ বলে দেন তখন আরমান ভাই বলেন যে ও ইতিমধ্যে হ্যাঁ বলে দিয়েছে আমরা রূপা চরিত্রটিকে আসলে খুঁজছি তো তুমি আমাকে একটু জানিও তোমার যদি ভালো লাগে তাহলে আমরা বাকি কথা বলতে পারবো আমি আসলে কোনো সময় নেই আমি সাথে সাথে তাকে জানিয়ে দিয়েছিলাম যে ভাইয়া আমি কাজ করতে আগ্রহী এখন আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমাকে গ্রুমিং করে রূপা চরিত্রটি আমার মধ্যে ফুটিয়ে তোলানো সম্ভব আমি সেটা পারফর্ম করতে পারবো তাহলে অবশ্যই আমি এই তৃতীয় সিনেমা সংবাদের একজন কি বলবো অংশীদার হতে চাই